ভাই কে বার্থডে। আশা করি সকলে ভালো আছো। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ শেয়ার করতে। তো আজ কোনো সার্ভিস না, কোথাও ঘুরতে যাওয়া না, আজ আমার এক বন্ধুর জন্মদিন। তো আমরা কেক কিনতে এসেছি, আমি আমার দুই বন্ধু। আর বন্ধুর জন্মদিনে কেমন ভাই আনন্দ করলাম সেটা আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। চলো কেক কিনতে যাওয়া যাক, আর যাওয়ার পথে রাস্তায় আপনাদের সাথে তো একটু মজা করবোই। চলো
কেকের দোকানে চলে আসলাম, নেবো এবারে। এই যে বন্ধুরা চলে এসেছে সবাই, বন্ধুরা এই যে
কেক নেব। এটা কেকটার এখন ডেকোরেশন হচ্ছে,
বল।
আমাদের কাকা নাম লিখবে
সাকিব, সাকিব বল, নামটা বল।
SAKIB। আমাদের কেক নেওয়া কমপ্লিট। ওই যে বন্ধুর হাতে কেক আর একজন। আমরা এখনই চলে যাব বাড়িতে। তার আগে যাব একটু গিফটের দোকানে বন্ধুর জন্য গিফট দেওয়ার জন্য। দেখা যাক কি গিফট দেওয়া যায়। গিফট নেওয়া কমপ্লিট, এখন গিফটটা
এই সিল্কো দেবো কাকা।
প্যাকেট হবে। আমাদের কাকা প্যাকেট করছে। এটা অশোকনগর স্টেশনের দোকান, প্রচুর কালেকশন এখানে। আমাদের গিফট নেওয়া কমপ্লিট ও কেক নেওয়া কমপ্লিট, আর যাবতীয় যা আগে সেগুলো সবই নেওয়া কমপ্লিট। আমরা যেখানে করব অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কোথায় আমরা বার্থডেটা পালন করব। চলো কেক নেওয়ার পরে আমরা একটু খাওয়া দাওয়া করছি, আইসক্রিম খেয়ে একটু কমপ্লিট সবই নেওয়া। এবারে শুধু বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেখা যাক কী করা যাক। চলো এখন আবার এসছে এরা দুজনা, যে দাঁড় করালো আবার ঘুগনির দোকানে, আর আবার ঘুগনি খাবে এরা। এখন ঘুগনি চলছে আমাদের। আইসক্রিম খেলো, চপ খেলো, আবার এই মোড়ে দাঁড়িয়ে ঘুগনি খাচ্ছে। আস্তে আস্তে ভাই আস্তে।
এই যে বার্থডের আসল জিনিস নিয়ে চলে আসছে বন্ধু, ডিম আর আটা। এই যে বার্থডে বয়কে মাখানো, এই যে ডিম আর আটা নিয়ে চলে আসলে বন্ধু ডিম আর ময়দানে। বন্ধুর জন্য মালপোয়া নেওয়া হয়েছে।
এখান থেকে নেওয়া হয়ে গেল, এখান থেকে খাবার নেওয়া হয়েছে, খাওয়ানো মিষ্টি মুখ করার জন্য।
এই দেখুন, এই যে বন্ধুরা এই যে গাছে উঠে গেছে, বেলুন পাচ্ছে। এই যে সব বন্ধুগুলো, এই যে সব বন্ধু, এই যে
12টা বাজে এখন, ভাইয়ের কেক কাটা চলছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday ভাই, ভাই কা বার্থডে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday ভাই का birthday, Happy birthday to you.
হ্যাঁ happy birthday ভাই, বেস্ট ফ্রেন্ড ভাই, যুগ যুগ Jio.
তোর মুখ কারি তো মুখ কারি। Happy birthday.
Birthday boy আজকে।
ये गाइस আমাদের বলে করে সব
ওপি এই যে ভাইকা বার্থডে ছিল আজকে, আজকে আমাদের সাকিব ভাইয়ের বার্থডে ছিল আজকে।
মেকে দিয়ে যাবে বাবা।
আজকে ভাই ওপি ওপি ডিম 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 আরে ভাই বার্থডে ও ও জিও জিও ভাই সত্যি এই যে সারা জীবনে জিতে গেলে চোখে মুখে যায় না যায়। এই চোরান চোরান ভাই সত্যি ভাই আমার করে দেখো বন্ধুর বার্থডে আর আমারে কে মাখালো। বার্থডে ভাই ভাই আমারে মাখাচ্ছে না। এটা সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে আজকে। কিন্তু আমি মাখাতে পারবো অবড় করেন। খুশি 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 আজকে খুশি, আজকের দিনে খুশি। আরে আমারে মাখাচ্ছে না। মাথায় শ্যাম্পু আছে ভাই, শ্যাম্পু আছে, শ্যাম্পু আছে, শ্যাম্পু আছে।
Let's make this a space for quiet healing, for honest feeling.
O ভাইয়ের অবস্থা দেখো, শুধু আজকে অবস্থাটা করেছে দেখো, শুধু অবস্থাটা হলো দেখো খুব।
আর ডিমটা পুরো ফালতু পড়ছে বাবা।
মুখে আসিনি, মুখে আসিনি।
এই জায়গাটার অবস্থা দেখো। এই ও মাথায় দিস, মাথায় অভ্র দিয়ে ব্যাস। এই যে ফুল ফুল মাখানো কমপ্লিট। এই পুকুরে এখন চান করতে হবে। পুকুরটা অন্ধকারের জন্য দেখাতে পারলাম না। এই যে ভাই তো আজকে আমাদের বার্থডে ভাইয়ের ছিল, আমার বন্ধু সাকিব, তার আজকে বার্থডে পালন হলো। তো আজকের মতন আমরা ব্লগটা এখানে শেষ করছি। পরবর্তী ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন এখন মস্তি হবে, চলো পরের ব্লগে দেখা হচ্ছে।